আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এইমাত্র আবারও তাবাসসুম মোটরসেতে আরও একটি motorcycle গাড়ি বিক্রয় করা হলো। খুবই চমৎকার একটি motorcycle গাড়ি। তো যে কোনো ধরনের motorcycle গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরস থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে motorcycle গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number 01747399107। তো বন্ধুরা, আজকে এইমাত্র তাবাসসুম মোটরসের যে motorcycle গাড়িটা বিক্রয় করা হলো সেটা আপনাদেরকে দেখাবো। আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে এবং আমাদের সঙ্গে রয়েছেন তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই। তো বন্ধুরা, আজকে আমরা এইমাত্র তাবাসসুম মোটরসেতে বিক্রয় করলাম খুবই চমৎকার একটি motorcycle গাড়ি বাজাজ ডিসকভার। খুবই চমৎকার একটি কালার লুক রয়েছে motorcycle গাড়ি, 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট motorcycle গাড়িটা এইমাত্র তাবাসসুম মোটরসেতে বিক্রয় করা হলো। তো কোথায় কিভাবে বিক্রয় করা হলো আমরা জানতে চাইবো। আমাদের সঙ্গে রয়েছেন তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি আরো চমৎকার একটি motorcycle গাড়ি বিক্রয় করলেন, তো গাড়িটা সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
ভাই আমাকে এলাকার নাম কো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এইমাত্র সেল আপডেট তাবাসসুম মোটরস হইতে আসলে আমরা যে গাড়িটা বিক্রয় করলাম দেখতে পাচ্ছেন BAJAJ DISCAVER 125। তো গাড়িটা আসলে কোথায় বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম, কোথা থেকে আসছে, এই বিষয়ে কিছু আলোচনা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই কি নাম আপনার?
ভাই আমার নাম হচ্ছে শফিকুল, বাসা হচ্ছে ইচার উৎপাশা গ্রাম, থানা কাশিয়ানি, জেলা গোপালগঞ্জ।
শফিকুল ভাই, বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোথা থেকে নিলেন জানা আছে আপনার?
এই গাড়িটা এদের নিলাম তার থেকে বোয়ালমারি ফরিদপুর, তাবাসসুম মোটর।
যাক আলহামদুলিল্লাহ। ভাই গাড়িটা আসলে তাবাসসুম মোটরস থেকে যে আপনি ক্রয় করলেন তাই না?
হ্যাঁ
তো তাবাসসুম মোটরসে গাড়ি ক্রয় করে সুবিধা কেমন, মজা কেমন?
না আলহামদুলিল্লাহ খুব ভালো আলহামদুলিল্লাহ। মনে করেন কি যে ভাই এই এরকম গাড়িতে কম টাকায় পাওয়া যায়, আমাদের কিন্তু এরকম পাওয়া যায় না। সব মিলিয়ে আল্লাহর রহমতে অনেক কমে কিনছি গাড়ি আলহামদুলিল্লাহ। আমি গাড়ি অনেক জায়গায় দেখছি, এরকম কম টাকায় এরকম ভালো গাড়ি আমি পাই নাই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি তো তাবাসসুম মোটরস থেকে গাড়ি কিনে খুশি?
হ্যাঁ খুশি, শুকুর আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
যাক আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আসলে আপডেট নিউ কন্ডিশন motorcycle পেতে হলে চলে আসুন আমাদের লোকেশন জয়পাশা বাজার, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা। যোগাযোগ 01747399107। তাবাসসুম মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ। আশা দেখতে পারেন আরো চমৎকার একটি motorcycle গাড়ি বিক্রয় করা হলো তাবাসসুম মোটরস থেকে। নতুন অন্তে যে কোনো ধরনের motorcycle গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। প্রতিনিয়ত ডেলি আপডেট motorcycle গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এছাড়াও ভিডিও কল এবং ছবির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে motorcycle গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। যোগাযোগ করুন 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
আপনার গাড়ি দিলাম, ঠিক আছে, এটা আল্লাহ ছাড়া কেউ।